হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। ষাটটি ক্যাটাগরিতে মোট একশো একজন জনবল নিয়োগ দিয়েছে গাইবান্ধা সিভিল সার্জনের কার্যালয়। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ইত্যাদি নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন, স্পেশালি সামরিক বাহিনীর যে কোনো তথ্য আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বলে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা চার, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিশেষ স্নাতক বা তার সমমান ডিগ্রি। দুই নম্বর ক্যাটাগরি রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা এক, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে রেফ্রিজারেশন বা তা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা পাঁচ, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ। চার নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুই, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি বা সমমান পরীক্ষা পাঁচশো, কম্পিউটার ব্যবহারের কোনো word processing, data entry, typing ইত্যাদি জানতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরি হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা সাতাশি, সর্ব সবচেয়ে বেশি সাতাশি, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ডের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ। ছয় নম্বর ক্যাটাগরি হচ্ছে ড্রাইভার, পদ সংখ্যা এক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ডতে জেএসসি অবলিক সমমান পরীক্ষা উত্তীর্ণ। অবশ্যই আপনাকে হালকা অবলিক ভারী যানবাহন বৈধ লাইসেন্স থাকতে হবে। সর্বশেষ ক্যাটাগরিতে রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা এক, বেতন গ্রেড উনিশ, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। কোনো শিক্ষিত বোর্ডতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস পরীক্ষা উত্তীর্ণ। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের শেষ তারিখ চোদ্দোই অক্টোবর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকায়। আবেদনের লিঙ্ক, নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনুগ্রহপূর্বক ডেসক্রিপশন ভিজিট করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।